আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্টে। আপনারা সাইনবোর্ডে লেখা দেখতেই পারছেন শ্রুতি মেগা মার্ট। সো এই দোকান থেকেই কিন্তু আমি ভিডিওগুলো আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। সো আজকে পুরো দোকানটা আপনাদেরকে দেখাই, যারা ঈদের মধ্যে কেনাকাটা করতে চান এই দোকানে আপনারা কী কী আইটেম বা কী কী ডিজাইনের প্রোডাক্টগুলো আপনারা পাবেন বা নিতে পারবেন। আর এখানে বিশেষ করে আসলে কিন্তু আপনাদের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবেন এবং এ টু জেড কিন্তু ঈদের কালেকশনগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। মেয়েদের পাবেন, ছেলেদের পাবেন এবং নিজের জন্য আপনারা নিতে পারবেন। দেখেন এখানে সব বাচ্চাদের কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর। দেখেন এগুলো সব কিন্তু ঈদের কালেকশনে চলে আসছে, আপনারা দেখতেই পারছেন খুব চমৎকার কালেকশন। আর এই যে দেখেন এই পাশে কিন্তু গেঞ্জির কালেকশন আছে, টি শার্টের, মানে ছেলেদের জন্য আপনারা নিতে পারবেন এবং ছেলেদের কিন্তু প্যান্টেরও কালেকশন আছে, জিন্স প্যান্টের দেখেন অ্যাভেলেবেল কালেকশন আছে। এবং এই দোকান থেকে চাইলে আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। যারা গুণগত মানের ভালো কোয়ালিটির আপনার ড্রেস নিতে চান ঈদ কালেকশনে, এই টাইপের ড্রেসগুলো কিন্তু এখানে পাবেন। দেখেন খুব চমৎকার কালেকশন। আর এখানে কিন্তু আরও কালেকশন আছে, আমি দেখতে পাচ্ছি। এই যে দেখেন ওপরে কিন্তু বাচ্চাদের অনেক কালেকশন আছে, পুরো দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, বাচ্চাদের, বড়দের এবং ছোটদের। আপনাদের নিজেদের জন্য আপনারা নিতে পারবেন, ছোটদের জন্য আপনি নিতে পারবেন, বাচ্চার জন্য নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, সারারা, গারারা, গাউন, বিভিন্ন স্টাইলের গর্জিয়াস পার্টি ওয়ার ড্রেসগুলো এখান থেকে চাইলে আপনি নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনে আছে। সো আজকে আপনাদেরকে কিন্তু গাউনের কালেকশনগুলো দেখাবো, এই যে এখানে রাখা হয়েছে, আপনারা দেখেন। সো এখান থেকে কিন্তু আমি ভিডিওটা আপনাদেরকে দিয়ে থাকি। আজকে পুরো দোকানটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, যাতে আপনারা আসলে আপনারা কি কি পান বা কি কি নিতে পারবেন, এই জন্য একটু আপনাদের ধারণা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা একটু বলেন।
বাবুল, বাবুল ভাই
বাবুল ভাই কিন্তু আমাদের সাথে আছে। আপনারা কিন্তু এই মার্কেটে আসলে কিন্তু এই দোকানে বাবুল ভাইকে পেয়ে যাবেন।
সরাসরি দেখতে পারবেন
উনি কিন্তু সবসময় আপনাদেরকে এই গাউনের ভিডিওগুলো দিয়ে থাকে বা গারারা বা সারারা এই ধরনের প্রোডাক্টগুলো ভিডিও দিয়ে থাকে। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা ড্রেস নিতে চান ঈদ কালেকশনে, তারা কিন্তু এই মানে এই দোকানটা অবশ্যই ভিজিট করবেন। বাচ্চাদের জন্য হলে বা বড়দের জন্য নিতে চাইলে আপনারা সবার জন্য চাইলে একবার হলেও ভিজিট করে আপনারা দেখবেন, যদি প্রোডাক্টগুলো ভালো মনে হয় আপনারা নিতে পারেন।
সবার জন্য।
গাইস, আমি প্রথমে আপনাদের চমৎকার একটা বারবি গাউন দেখাচ্ছি। দেখেন এই গাউনটা কিন্তু এবারে ঈদ কালেকশনে নতুন মডেলে নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা দেখেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে আর সুতোর কাজ করা, খুবই চমৎকার। এটা ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন, হাতার মধ্যে কিন্তু একই রকম কাজ করা, অনেক সুন্দর। সো এটা নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখায়, দেখেন চমৎকারভাবে কিন্তু বুকের উপর যে কাজ করা ছিল প্যানেল কিন্তু একই রকম কাজ করা এবং প্রচুর ফ্লপি পাচ্ছেন আপনারা, প্রচুর ফ্লপি। এবং ভেতরে কিন্তু রিং বসানো আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন রিং বসানো আছে। সো এটা কিন্তু অটোমেটিকলি খুব ফ্লপি হয়ে থাকবে, খুবই চমৎকার। এবং ব্যাক সাইডটা দেখে দিচ্ছি আপনাদের। ঈদ কালেকশনে যারা ভালো মানের ভালো কোয়ালিটির একটা বারবি নিতে চাচ্ছেন স্পেশাল কালেকশনে, তারা কিন্তু এই বারবিটা নিতে পারেন। নতুন কালেকশনে চলে আসছে শ্রুতি মেগা মার্টে। সো এই যে দেখেন পিছনে কিন্তু ফিতে দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, পিছনে কিন্তু কাজ করা থাকবে, সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজের মধ্যে পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা, প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা ভাই,
আর এই বারবিটার প্রাইস পড়বে নয় হাজার টাকা। আর এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই বারবিগুলোর কিন্তু কালার আছে, কালার ব্যাপারে জানতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করলে আপনার কালারগুলো দেখে অর্ডার করতে পারবেন। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
নয় হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে নয় হাজার টাকা, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের বারবি দেখাচ্ছি। এটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। আপনারা দেখেন, মানে ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে ঘেরটা কতটা চড়া। সামনে আসলে কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন ঘেরটা প্রচুর চড়া। এটা আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন বারবি গাউনের মধ্যে। দেখেন, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর মিরর আর স্টোনের কাজ করা থাকবে। তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। এবং ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটার ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, প্রচুর ফ্লপি, তিন চার লেয়ারের মধ্যে পেয়ে যাবেন ভিতরে। আর এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে পিঠের পিছনে, সামনে এবং পিছনে একই রকম কাজ করা। বারবিটার ফ্রন্ট সাইডটা আবার দেখাচ্ছি আপনাদের। আর এই বারবিটার মেইন হচ্ছে যে ঘেরটা প্রচুর চড়া আপনারা পাবেন এবং ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন can can দেওয়া আছে, খুবই চমৎকার। যখন ক্যান ক্যানটা আপনারা ছড়িয়ে নেবেন তখন কিন্তু খুব ফ্লপি থাকবে বারবিটা। খুবই উন্নত মানের ভালো কোয়ালিটির পাচ্ছেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে সাত হাজার।
আর এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে ঈদ কালেকশনে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটা কিন্তু আপনার টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। দেখেন উপরে একটা পার্ট আছে, তারপর দেখেন নিচে আরেকটা পার্ট আছে এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এটা ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা গাউনের ডিজাইন কালার আলাদা থাকবে। এটা পুরো বডিতে কটসুতার কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। ভেতরে হাতা দেওয়া আছে, খুবই চমৎকার। এবং প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজের মধ্যে পেয়ে যাবেন। সো এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, খুব সুন্দর। এই যে দেখেন, ব্যাগটা চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন, ভিতরে কিছু রাখতে পারবেন। আর সাথে কিন্তু একটা ওড়না আছে, সাইডে খুব সুন্দরভাবে কাজ করা আছে, সুতোর কাজ করা। আর এই সেটটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা আট হাজার পড়বে প্রাইস।
আর এই গাউনটার প্রাইসটা পড়বে আট হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এবং এই ধরনের প্রত্যেকটা গাউনে কিন্তু কালার আছে, কালারগুলো দেখতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা দেখতে পারবেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটা পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে, দেখেন হাতার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার। এটা আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন ঈদ কালেকশনে। যারা নতুন মডেলের পার্টি গাউন নিতে চাচ্ছেন তারা এই গাউনগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন শ্রুতি মেগা মার্ট থেকে। এবং প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে এবং পিছনে কাজ করা থাকবে। আমি একটু উল্টিয়ে দেখে আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ভেতরে হাট can can দেওয়া থাকবে। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ভেতরে can can দেওয়া আছে। সো এটার সাথে কিন্তু একটা পার্স আছে, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন সেম ডিজাইনে। খুব সুন্দর এই ব্যাগটা। আর একটা ওড়না আছে এটার সাথে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা নয় হাজার পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে নয় হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে। দেখেন এটাও খুব চমৎকারভাবে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, খুবই চমৎকার। পুরো বডি কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা এবং প্রত্যেকটা গাউনের সামনে যেরকম আপনারা পাচ্ছেন কাজগুলো, পেছনে কিন্তু একই রকম কাজ করা। আমি একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডেও একই রকম কাজ করা থাকবে। আর ভেতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে। আর এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। সাথে একটা ওড়না আছে। প্রাইসটা কত পড়বে?
আট হাজার পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে আট হাজার টাকা। বিশেষ করে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গাউন নিতে চান, তারা কিন্তু এই টাইপের গাউনগুলো শ্রুতি মেগামার্ট থেকে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটারও ডিজাইন আলাদা, প্রত্যেকটা গাউনের ডিজাইন আলাদা থাকবে। এটার প্যানেলটা কাটার করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো বডিতে কটসুতার মিরর স্টোরের কাজ করা থাকবে এবং এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। এবং প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, খুব সুন্দর। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সাত হাজার
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এবং এই ধরনের প্রত্যেকটা গাউনে কিন্তু কালার আছে, কালারগুলো দেখতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা দেখতে পারবেন বা অর্ডার করতে পারবেন। এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে মিনিমাম চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনের ডিজাইন আলাদা থাকবে। হ্যাঁ, এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া দেখা যাচ্ছে, পুরো বডিতে করসুতা আর মিরর স্টোনের কাজ করা আছে এবং প্রত্যেকটা গাউনের ভেতরে হাতা দেওয়া আছে, আপনার হাতা লেগে পড়তে পারবেন। এবং এটা কিন্তু ব্যাক সাইডেও একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সাত হাজার পড়বে প্রাইস।
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা বারবি গাউন দেখাবো। এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এটা বারবি গাউনের কালেকশনে দেখাচ্ছি, একেবারে আপডেট কালেকশনে পাচ্ছেন এবার ঈদ কালেকশনে। এই যে দেখেন, এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে করসুতা আর মিরর স্টোনের কাজ করা আছে এবং পুরো বডিতে কিন্তু সম্পূর্ণভাবে মিরর স্টোনে আর সুতোর কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, আপনারা দেখতেই পারছেন। এবং এটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, দেখাই আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা দেওয়া আছে এবং ভিতরে কিন্তু ফোর পার্ট লেয়ার দেওয়া আছে, খুবই ফ্লপি থাকবে। এবং সামনে যেরকম আপনারা পাচ্ছেন, পেছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। আমি একটু ঘুরিয়ে দেখাই, এই যে দেখেন পেছনে কিন্তু একই রকম কাজ করা। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে ওড়নাটা, দেখেন নেটের মধ্যে পাবেন। সো এই বারবিটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সাত হাজার পড়বে।
আর এই বারবিটার প্রাইস পড়বে সাত হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার ব্রাইডাল কাজের মধ্যে পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এটা আপনার নতুন ডিজাইনে পাচ্ছেন ঈদ কালেকশনে। আপনারা দেখতেই পাচ্ছেন বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোন আর মাল্টি সুতার কাজ করা আছে। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে, ভেতরে হাট can can আছে। এবং এই ধরনের প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজের মধ্যে পাবেন। আমি আবার একটু দেখাই আপনাদের, এই যে দেখেন পেছনেও কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, এটার সাথে কাটওয়ার করা, খুব সুন্দর। প্রাইসটা কত পড়বে?
এটা আট হাজার পড়বে প্রাইস।
আর এটার প্রাইসটা পড়বে আট হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। এটাও ডিজাইনটা আলাদা, এটাও কিন্তু খুব সুন্দরভাবে করসুতা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। এবং এখানে আসলে কিন্তু গাউনগুলো বিশেষ করে আপনার ঘেরগুলো প্রচুর চড়া পাবেন, মানে গাউনগুলোর ঘেরগুলো প্রচুর চড়া থাকবে আর নতুন ডিজাইনে পাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণরূপে মিরর স্টোনের কাজ করা থাকবে, লাক্সারিয়াস কাজের মধ্যে পাচ্ছেন ঈদ কালেকশনে। আর এই গাউনটার সাথেও আপনারা কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ব্যাক সাইডে কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক পাশেও কাজ করা। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
আট হাজার পড়বে প্রাইস।
আর এটার প্রাইসটা পড়বে আট হাজার টাকা। সাইজটা থাকবে ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের চমৎকার একটা সাদা কালারের বারবি গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার। এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর। মানে মার্কেটে আসলে ঘেরটা দেখলে আপনারা বুঝতে পারবেন প্রচুর চড়া ঘেরের, একদম নতুন ডিজাইনে ঈদ কালেকশনে পাচ্ছেন। এটা বুকের উপর কাজটা আপনারা দেখেন, খুব সুন্দরভাবে মিরর স্টোন আর করসুতার কাজ করা আছে, খুবই চমৎকার। এবং এটার পেছনে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন পেছনটা দেখেন খুব সুন্দর, পিঠের উপর কাজটা দেখেন, সামনে যেরকম ছিল পেছনে একই রকম কাজ করা। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন, প্রচুর ফ্লপি থাকবে, ভেতরে হাট can can দেওয়া থাকবে। আর এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো পড়বে।
আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে মিনিমাম ছত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে। আপনার প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, এবং এই গাউনটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া। দেখেন এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে। এটা আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন, ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর এই গাউনটার সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এটার সাথে কিন্তু এই যে একটা পার্স আছে আপনারা দেখতেই পারছেন, আর এটার সাথে কিন্তু একটা ওড়নাও আছে খুব সুন্দর, এবং এই গাউনটার কিন্তু ব্যাক সাইডে কাজ করা আছে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এর প্রাইস পড়বে আট হাজার টাকা।
আর এই গাউনটার প্রাইস পড়বে আট হাজার টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের সর্বশেষ গাউনের কালেকশনটা দেখাচ্ছি। এটা সর্বশেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই চমৎকার। এটাও কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণরূপে মিরর স্টোনে কাজ করা থাকবে আর কটসুতার কাজ করা, এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন, এবং ভেতরে হাত can can দেওয়া থাকবে, এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ব্যাক সাইডে কাজ করা থাকবে। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
সাত হাজার পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার টাকা। সো এই টাইপের গাউনগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় আপনারা সুতি মেগা মার্টে চলে আসবেন। শপ নম্বরটা হচ্ছে থ্রি বাই টোয়েন্টি এইট। এই ঠিকানায় চলে আসলে আমাদের সাথে ছিল ভাইয়ের নামটা বলেন, বাবুল ভাই। আপনারা বাবুল ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে এই গাউনগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।